শুভ সকাল বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে 2 জানুয়ারি। আজকে কিন্তু অনেকটাই তাড়া, কারণ আজকে হচ্ছে আমার ছেলের আবার হচ্ছে স্কুল খুলছে 2 জানুয়ারি থেকে। তো সেই জন্য স্কুলে যাওয়ার দিন হচ্ছে আমার খুবই তাড়া থাকে। কারণ কি বলো তো, সকালবেলায় হচ্ছে তাড়াতাড়ি ওঠে, ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে সকালের একবার খাবার খাইয়ে আবার বেলাতে ওকে স্নান টান করিয়ে ভাত খাওয়াতে বসতে হয়। তো ভাত খেতে আমার ছেলে অনেকটাই লেট করে, সব মিলিয়েই কিন্তু আমার তাড়া থাকে যেদিন ওর স্কুল থাকে। তো দেখো এখন কিন্তু আমি মশলা করছি, তার আগে ভাতটা বসিয়ে দিয়ে দেখো মশলা করে নিচ্ছি। তারপর চলে আসলাম ঘরে। তো আজকে হচ্ছে গরুর দুধের চা বানাবো। তো গরুর দুধের চা হচ্ছে বানাই না বলতে গেলে, কালকে হচ্ছে আমার ছেলে খায়নি রাতের বেলা দুধটা, তো অনেকটাই দুধ রয়ে গিয়েছিলো। আর হচ্ছে শীতের সময় তো নষ্ট হয় না, সেই জন্য ভাবলাম যে দুধ দিয়ে চাটা বানিয়ে ফেলি। তো এই প্রথমবারই এই দুধ দিয়ে চাটা বানাচ্ছিলাম, তো ভালোই যেন তো খেতে হয়েছিল। তো আমি তো বেশি পরিমাণে চা খাই না, একদমই খুব কম পরিমাণেই চা খাই। আগে তো খেতাম না, তাও এখন হচ্ছে একটু চা খাই। চায়ের নেশা আমার হচ্ছে নেই বলতে গেলেই চলে। এখন দেখো আমার চা কিন্তু বানানো হয়ে গিয়েছে, চাটা খেয়ে নেব, তারপরে কিন্তু বাকি রান্নাগুলো আবার হচ্ছে করে নেব। সব রান্না হয়ে গিয়েছে, খালি এই ঝোলটা নামালেই হচ্ছে হয়ে যাবে। আজকে রান্না করেছিলাম ওলকপি আলু দিয়ে হচ্ছে চারা মাছের হচ্ছে ঝোল, আর তার সঙ্গে হচ্ছে করেছিলাম গাছের পুঁই মেটুলি ছিল, তো সেটা দিয়েই হচ্ছে তরকারি করেছিলাম। আর এখানে দেখো মাছগুলো আগে আমি তুলে রেখেছিলাম, তো বেশি সিদ্ধ হয়ে গেলে না ভালো লাগে না, সেই জন্য তুলে রেখেছি। আর তার সঙ্গে হচ্ছে হয়েছিল মানকচু ভাতে সিদ্ধ। এই মানকচু ভাতেও কিন্তু ঝাল ঝাল করে মাখলে অর্ধেক ভাত কিন্তু ওই মানকচু ভাতে দিয়েই কিন্তু যেন খাওয়া হয়ে যায়। তারপরে দেখো এদিকে কিন্তু আমি চলে এসেছিলাম ওপরে। তো আমার ছেলের এই ফর্মটা দিয়েছিলো স্কুল থেকে, তো আজকে হচ্ছে দিতে হবে জমা। তো সেই জন্য দেখো আমার বর কিন্তু নিয়ে বসেছে হচ্ছে সই করে নেবার জন্য। তো গার্জেনের সই লাগবে, সেই সইটাই হচ্ছে এখন করে দিচ্ছে। তার সঙ্গে হচ্ছে হাইট আর হচ্ছে ওয়েটটা হচ্ছে লিখতে হবে, সেই দুটোও হচ্ছে লিখে দিল। দুর্ভাগ্যবশত কিন্তু ফর্মটা আজকে জমা দেওয়া হয়নি, কারণ আমার ছেলের ছবি ছিল না, সেই জন্য ছবিটা দিতে পারিনি। তো সেই জন্য ফর্মটা হচ্ছে ফেরত পাঠিয়ে দিয়েছে। তো ফর্মটা হচ্ছে ছবিটা মেরে তবেই দিতে হবে। তারপর হচ্ছে যে বই আর খাতাগুলো হচ্ছে নিয়ে যাবে সেগুলোতেই কিন্তু আমি এখন নাম লিখে দিচ্ছি। সব বইগুলোয় নাম লিখবো না, তো কিছু বইয়ের নাম লিখছি। আজকে তো রুটিন দেয়নি, যেগুলো হচ্ছে যেমন বর্ণপরিচয়, অঙ্ক, ইংলিশ, সেগুলোই হচ্ছে পাঠাবো, তার জন্য নাম লিখে দেবো। আর তার সঙ্গে দেখো আমি খাতাতেও হচ্ছে এখন নাম লিখে দিচ্ছি। তো যে খাতাগুলোয় নাম লেখার জায়গা আছে এমনি লিখে দিচ্ছি, এই খাতাটায় নাম লেখার জায়গা নেই, সেই জন্য হচ্ছে স্টিকার ছিল, তো স্টিকারটা দেখো তুলে নিচ্ছি, নিয়ে কিন্তু এটাতেও এবার নাম লিখে দেবো।
এই মাত্রই ছেলেকে ভাত খাইয়ে উঠলাম। এখন হচ্ছে দেখো আমি রেডি করিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে ফুলহাতা জামা, তার সঙ্গে কিন্তু সোয়েটারটা পরিয়ে দিয়েছি, খুব ঠান্ডা বাইরে সেই জন্যে। আর এখনও কিন্তু আমার অনেক কাজ পড়ে আছে, আগে কিন্তু ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবে, তারপরেই কিন্তু আমি বাকি কাজগুলো করে নেব। ছেলে স্কুলের টাইম কিন্তু যদি হয়ে হয়ে আসে না, তখন কিন্তু আমার বেশ রাগ ধরে যায় জানো তো। তো যেমন আজকেই দেখো অনেকটা সময় কিন্তু লেগে গিয়েছিলো ওকে রেডি করতে। তো তখন কিন্তু প্রায় 10টা 20-র মধ্যে গাড়ি আসে। তো আজকে কিন্তু একটু লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য কিন্তু একটু মারও খেয়েছিলো আমার হাতে। তো মারার পর কিন্তু আমার বেশ মনটা খারাপ হয় জানো তো। রাগের মাথায় ছেলেকে মারি ঠিকই, তারপরে কিন্তু খুব কষ্ট হয়। তারপরে এই যে দেখো আমার ছেলেকে কিন্তু হচ্ছে মা দিয়ে আসতে গেল হচ্ছে মাখালতলায়।
গেল ছেলেকে স্কুলে দিয়ে আসবার জন্য। আমি এবারে দেখো বাসি নাইটে চেঞ্জ করে এবার হচ্ছে স্নান করতে যাবো। তার আগে এখানে এই যে দেখো আমার ছেলের জ্যাকেটটা বের করে দিয়েছি। ওই জ্যাকেটটা কিছুদিন ধরেই ভাবলাম কাচা হয় না, সেই জন্য হচ্ছে একটু আজকে কেচে দেবো। তো এখনও খাইনি, স্নান টান করবো একবারে, তারপরেই হচ্ছে খাবো।
এবারে জ্যাকেটটা অনেকটাই ময়লা করে ফেলেছিল, কদিন ধরেই ভাবছিলাম হচ্ছে কেচে দেবো, সময় হয়েই উঠছিল না। তো সেই জন্য আজকে কিন্তু ভেবেছি কেচেই নেবো, সেই জন্য নিচে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে একদম হালকা করে উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, তার সঙ্গে দিয়েছিলাম হচ্ছে একটা শ্যাম্পু। তো তারপরে হচ্ছে হালকা হাতে ঘষে ঘষে ধুয়ে নেবার পর কিন্তু হচ্ছে উঠে গিয়েছিলো। এখন হচ্ছে ঘরে চলে এসেছি খাওয়া দাওয়া করে। একটু আগেই হচ্ছে একটা জামা ইস্ত্রি করেছিলাম, তো সেটাই দেখো এখন হচ্ছে গরম ছিল বলে গুছিয়ে রাখতে পারিনি, সেই জন্য দেখো এখন হচ্ছে আমি গুছিয়ে হচ্ছে রেখে দেবো। তো সব সময় কিন্তু জিনিস যেখানকার জিনিস গুছিয়ে রাখাটাই ভালো, আর সেরকমটাই কিন্তু আমি দেখো করি। আর একটা বক্সের ভেতরেই হচ্ছে আমি ঢুকিয়ে রাখলাম। তারপরে চলে এসেছি হচ্ছে নিচে। তখন বাজে 1টা নাগাদ। দুধটা গরম করতে ভুলে গিয়েছিলাম, দুধটা বসিয়ে দিলাম গরম। আর একদিকে হচ্ছে ছেলের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, স্কুল থেকে আসলে খাবে। তারপর দেখো চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে আসবার জন্য। তো এখন দেখো আমার ছেলেকে নিয়ে হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে। তো এই যে মাকালতলা থেকে তো একজন নিয়ে আসলো, ওর সাথে যে পড়ে তার মায়ের সঙ্গে কিছুটা রাস্তা আসলো, আর আমি দেখো কিছুটা রাস্তা হচ্ছে নিয়ে গেছি। এবার হচ্ছে ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে হচ্ছে খাইয়ে দেবো আমার ছেলেকে। ছেলের সাথেই গল্প করতে করতে যাচ্ছিলাম যে আজকে প্রথম দিন স্কুলটায় কী কী করলো।
এখন হচ্ছে আমি চলে এসেছি ওপরে। এখন কিন্তু আজকে লেট হয়ে গেছে, আজকে এখন 3টে বাজতে 15 মিনিট বাকি। তো আমার হাতে এখন আছে দেখো আমরা চাটনি আর পাঁপড় ভাজা, তো সেটা দিয়েই হচ্ছে এখন চাটনিটা খেয়ে নেবো। না ওদিকে দেখো, দেখো চাটনি দিয়ে পাঁপড় ভাজা খেতে খুব ভালো। কিরম খেতে লাগছে?
ভালো। ভালো।
ভালো? তোমার আর ঘুমাবে তো?
না।
এখন ঘুম থেকে চলে এসেছি উঠে নিচে প্রথমেই হচ্ছে আটা মেখে নিলাম, তারপর চলে এসেছি হচ্ছে দেখো আমাদের এখানে ধনেপাতা চাষ করেছে, সেই ক্ষেত থেকেই ধনেপাতা তুলে নিচ্ছিলাম তরকারি করবো বলে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমার ছেলেকে হচ্ছে পড়তে বসিয়েছিলাম, পড়া হয়ে গেছে। তো তারপর হচ্ছে কটা বইয়েতে হচ্ছে স্টিকার মারা বাকি, তো সেই বইটাই হচ্ছে আমার ছেলে এখন স্টিকারটা মেরে দিচ্ছে। তো সকালে বললামই যে কিছু বইয়ে হচ্ছে নাম লিখেছি আর কিছুটা বাকি, তো সেই বাকি বইগুলোতেই হচ্ছে এখন স্টিকার মেরে হচ্ছে নাম লিখে দেবো। আর সব বইগুলো খাতাগুলো চেক করে নিচ্ছিলাম যেগুলো পাঠিয়েছিলাম। আজকে যেহেতু প্রথম দিন ছিল সেভাবে কিছু লেখাইনি, পড়ানো হয়ে গিয়েছে। নিচে এসেছি, বাপি তার আগেই দেখো হচ্ছে গাজর চানাচুর সব কিছু দিয়েই হচ্ছে চাট করে মুড়ি রেখে দিয়েছিলো, সেই মুড়িটাই হচ্ছে আমি আর হচ্ছে ছেলে দুজনে খেয়ে নেবো। মা আর বাপির হচ্ছে আগেই খাওয়া হয়ে গিয়েছে।
এখন 9টা হচ্ছে, পুরো পাক্কা 9টা বাজে, খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে। তো এখন দেখো আমার ছেলের এই ফর্মটা নিয়ে বসেছি, যেটা স্কুল থেকে দিয়েছিলো, আজকে পাঠিয়েছিলাম কিন্তু নেয়নি, কারণ ছবি দেওয়া হয়নি। তো সেই জন্য দেখো ছবি বের করে নিয়ে এসেছি। তো এখন এই পাসপোর্ট সাইজ ছবিটা এখানে মারবো, তারপরে হচ্ছে আমার কাজ শেষ।
বের হয়ে যাবে।
তো এই যে দেখো আমার ছেলের ছবিটা দেখতে দিই তোমাদের, দাঁড়াও। এই যে দেখো, এটা হচ্ছে আমার ছেলের ফার্স্ট দিন যেদিন স্কুল ড্রেস পরেছিল, সেই ছবিটা ফোন থেকে বের করেছি। তো এই যে দেখো ওর মুখটা।
পুরো হাঁস।
এখন এই ভিডিওটা আমি শেষ করলাম, দেখা করছি তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে।
ও মা, ঘুরছিলাম আমি ঘুর।
সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।